এই নারী কমিশন বাতিল করতে হবে। তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই। তিনশো আঠারো পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে আবহমান কাল ধরে চলে আসা পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার নীল নকশা।
আপনারা অনেকক্ষণ কষ্ট করে এই রৌদ্র খরার মধ্যে দাঁড়িয়ে আমাদের এই অনুষ্ঠানকে ধারণ করছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনে একত্রিত হয়েছি। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, উপস্থিত বোনেরা, আমরা জানি জুলাই অভ্যুত্থানের এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। যে আন্দোলনের রক্তস্নাত পথ বেয়ে এই সরকার গঠিত হয়েছে, যাদের সিদ্ধান্তের কারণেই সরকারের পক্ষ থেকে একাধিক সংস্কার কমিশন গঠিত হয়েছে, তারই একটি সংস্কার কমিশন হচ্ছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, এই কমিশনের প্রধান শিরিন পারভিন হক টিভি টক শোতে উল্লেখ করে বলেছিলেন যে কোনো ইসলামিক স্কলারকে এই কমিশনের অন্তর্ভুক্ত করার কোনো প্রয়োজন তারা মনে করেনি। সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি লক্ষ্য করেননি জুলাই অভ্যুত্থানের সময় অসংখ্য হেজাবধারী, নেকাবধারী, পর্দাধারী নারী ছাত্রী যারা এই আন্দোলনের সম্মুখ ভাগে রেখে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল? তাহলে কি আপনি বলতে চান যারা এই আন্দোলনে হিজাবধারী মুসলিম মহিলারা, নারীরা, ছাত্রীরা অংশগ্রহণ করেছিল, তাদের সেই অংশ অংশীজনকেও আপনি অস্বীকার করতে চান? অথচ তাদেরই রক্তের উপর দাঁড়িয়ে আপনি আজকে এই সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। সুতরাং এই সংস্কার কমিশনের ভিতরে যে কমিটি গঠিত হয়েছে, দশ জনের মধ্যে একজনও ইসলামী স্কলারকে অন্তর্ভুক্ত করা হয়নি। তাই আমি প্রথম যে দাবিটি করতে চাই, একটি অন্তর্ভুক্তিমূলক একটি নতুন সংস্কার কমিশন গঠন করা হোক, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী এবং পুরুষের প্রতিনিধিত্ব করবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা এই তিনশো বারো পৃষ্ঠার কমিশনের সুপারিশের প্রত্যেক পাতায় পাতায় সমতা চেয়েছে। প্রত্যেক জায়গায় তাদের একটি স্লোগানের মুখ্য বিষয় ছিল নারী পুরুষের সমতা চাই। কিন্তু সব জায়গায় কি সমতা সম্ভব? আল্লাহ তো নারীদেরকে মাতৃত্বের অধিকার দিয়েছেন। আপনি পুরুষরা যারা আছে তাদেরকে তো এই সুযোগ আল্লাহ দেননি। আপনি কি করে সেখানে সমান সুযোগ চাইতে পারেন? পারেন না তো। আল্লাহর দেওয়া সেই অধিকারের কাছে তো আমাদেরকে মাথা নত করতেই হবে। সুতরাং সকল ক্ষেত্রে সমান অধিকার যেমন লাভ, মর্যাদা, অধিকার আল্লাহ দিয়েছেন, কিন্তু সকল জায়গায় সাম্যতা আসলে সকল জায়গায় সম্ভব নয়। তাই আমি বলতে চাই, ইসলামে নারীর সমতা নয়, বরং অধিকারে বিশ্বাস করে, ন্যায্যতা চায়। ইসলামে উত্তরাধিকারীর আইনটি কোরআন দ্বারা নির্ধারিত, যদি কোনো মানুষ সেই বিধানকে পরিবর্তন করতে চায়, সে তো কোরআনের উপর হাত দিয়েছে বলে আমি দাবি করব। আমরা তাই বলতে চাই যে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কুরআনের বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান মুসলিম নারীরা কখনোই মেনে নিবে না। তারা এত সমতা চেয়েছে সব জায়গায়, ভাইরা আপনারা দেখেছেন তারা তিনশো বারো পৃষ্ঠায় বারবার সমতা চেয়েছে, কিন্তু আবার ফিরে গেছে সেই কোটার পক্ষে। তারা তিনশো আসন শুধুমাত্র ওনলি ফর উইমেন চেয়েছে। তাহলে তো সেই আমরা কোটাতেই আবার ফেরত গেলাম, যে কোটার বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে।